চিনি তো আনছি তোমার জন্য। মা রান্না করতে গেলে তুমি কি দুষ্টামি করবা না ভালো মেয়ের মতো বসে থাকবে?
না, ভালো মেয়ের মতো বসে থাকবো।
ও
এখন তো কেউ আসে নাই, আমি কেমনে থাকবো একা একা?
তাই দেখো পাগলের মতো অবস্থা, চুলগুলোর কি অবস্থা, রাত্রেবেলা ঝুটি করে শুইছে এর জন্য এরকম দেখা যায়। সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করে, আজকে টের পাইনি। ঘুম থেকে উঠে দেখি আটটা পঁয়তাল্লিশ। তারপর ওঠার পরে দুইবার তিনবার বাথরুমে গেছি, পেটে ডিস্টার্ব, সবকিছু মিলে দেখো চোখ মুখ টানা টানা দিয়ে ফেলেছে, শরীরটা অনেক খারাপ লাগছে। তারপর ঝটপট সকালে রান্না বান্না আজকে করিনি, ঝটপট করে বাসি কাজটা সেরে স্নান করে পূজা দিলাম। পূজা দিয়ে এই কাজটা শেষ করতে করতে সাড়ে দশটা। রুটি বানাতে গেলাম মামির জন্য, পরোটা বানিয়ে নিয়ে আসলাম, আর কিছু করিনি সাথে, এখন চিনি দিয়ে পরোটা দিয়ে খাবো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের মামের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বেজে গেছে বেলা প্রায় এগারোটা। মা মেয়ে সকালের নাস্তা করছি, তারপর মেয়েকে খাইয়ে আমি খেয়ে আমি যাব রান্না করতে।
রান্না করতে গিয়ে কি করবা?
কি করবো, রান্না করবো তোমার জন্য। আজকে তোমার নিরামিষ, এর জন্য সকালে কাজ করতে যাওয়ার পরে আমার অনেক সময় লেগে গেছে, কারণ নিরামিষ সবকিছু ধুইছি ধাইছি, তারপর হইতেছে রান্নাঘর পরিষ্কার করে, রান্নাঘর তো এখনো চুলা লেপতে পারিনি, এখন যে চুলা লেপবো তারপর কেটে কুটে নেবো।
মা,
বল। এখন পরোটা করে নিছি, আমার মানে শর্টকাট আইটেম হচ্ছে পরোটা। পরোটা করে মা মেয়ে চিনি দিয়ে খেয়ে নেবো, অন্য কিছুর আর দরকার নেই।
আমরা একাই থাকতে পারি, থাকতে হবে না।
তাই একাই থাকতে পারবো? ও বলতেছে আমরা একাই থাকতে পারি।
বাবা থাকতে কদিন পর পর আসে, তাই জন্য একদিন একদিন আসে, একদিন এসে যায় না বাবা, তাই চলে যায়।
চুলগুলো আশ্রয় চলে যায়
তাই জন্য আমি বাবা আসবে, তাই জন্য।
চিরুনি, তারপর পাউডার, এই হলো ভেসলিন, এগুলো সব ওর খেলার আইটেম সবসময় থাকে। মানে যত যা কিছু ঘরে আছে সবকিছু নিয়ে ও খেলতে বসে, রং পেন্সিল মানে যা পায় সবকিছু। কি করবো, নাহলে তো মোবাইল দেখতে চাইবো। দেখো সকালে রুটি খেয়ে এসে আর দেরি করে নি, ঝটপট করে কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, ওগুলো মেলে দিয়েছি, নাহলে তো আবার রোদ চলে যাবে। তারপরে এসে রান্না বান্না সেরে নিলাম। রান্না বান্না বলতে রান্না করেছি, আজকে তো নিরামিষ তাই বেশি ঝামেলা করলাম না। আজকে রান্না করেছি আলু আর গাজরে ভাজি, আর হচ্ছে ডাল, আর হচ্ছে ভাত, আর করব বাঁধাকপির গরম গরম পাকোড়া, মানে বড়া যেটাকে বলি আমরা। আর কি করব, আর দেখো এই দেখো অল্প একটু করলা ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, আমার জন্য ভেজে নিলাম, কারণ করলা শুধু আমি একাই খাবো, দেবর খাবে না। আর প্রকৃতির বাবা আসবে রাত্রে, এখন প্রকৃতির বাবা কি রুটি খায় না ভাত খায় বলতে পারবো, জিজ্ঞেস করতে হবে। আর এই যে আমার সবজি, সবজি বলতে আলু আর গাজরের ভাজি, আর ডালটা হচ্ছে, ডালটা বসিয়ে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যেটা উনুনের রান্নাতে দেরি হয়ে যায়, পাতা টাতা দিয়ে হাবিজাবি দিয়ে রান্না করি, তাই জন্য রান্না দেরি হয়ে যায়। আরো কাজ বাকি আছে। কাজ হচ্ছে ওই আজকে উঠোন ঝাড়ু দিইনি সকালে, উঠোনে অনেক ময়লা হয়ে আছে, পাতা টাতা পড়ে ভরে আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। আর ওই যে ভাত গড় দিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। এখন বড়ার জন্য পাতাকপি, সরি বড়ার জন্য বাঁধাকপি কাটা হয়নি, বাঁধাকপি এখন কাটবো। আর বড়াগুলো ভেজে এই চুলাতেই কড়াইয়ের মধ্যে বসায় রাখবো। অল্প জাল থাকবে চুলাতে, তাহলে গরম মচমচা থাকবে, আর নয়তো দুপুরে খেতে খেতে এই হয়ে যাবে, কি বলে নেতিয়ে যাবে। আর প্রকৃতি এতক্ষণ ঘরে মোবাইল দেখছিল, তো যেই একটু মোবাইল দেখতে দেখতে এখন আর ভালো লাগছে না, এখন বলতেছে মা আমি আর মোবাইল দেখবো না, আমি খেলা করবো, তুমি আর মোবাইল নিয়ে যাও। তো মোবাইলটা নিয়ে আসলাম, ব্লগটা শুরু করলাম আর তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। আর প্রকৃতিকে খেলনা দিয়ে আসছি, আর প্রকৃতি স্নানও বাকি আছে, ওকে স্নান করাবো। ওকে স্নান করাতে গরম জলে বসাতে হবে। এখন যদিও গরম পড়ে গেছে, তারপর হঠাৎ করে ঠান্ডা জল দিয়ে স্নান করানো যাবে না, ঠান্ডা লেগে যাবে। তাই হালকা একটু গরম জল, মানে জলের ঠান্ডাটা কাটাবো, তারপর ওকে স্নান করাবো। তোমাদেরকে দেখাই বাইরে উঠানোর কি অবস্থা, সবকিছু এলোমেলো হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। এই দেখো পাতা পড়ে একাকার অবস্থা, আর এদিকেও তো দেখেছ পরিষ্কার করতে হবে। সকালে আজকে ঝাড়ু দিইনি, ঘুম থেকে উঠেছি দেরি করে। দেখছো বাড়ির কি অবস্থা। রান্নাটা শেষ করি তারপর ঝাড়ু দিব। ও জামা কাপড়গুলো মেলে দিছিলাম, রোদ চলে গেছে, এখন রোদে জামা কাপড়গুলো দিতে হবে। এরকমই করি, এখান থেকে ওখানে নেই, ওখান থেকে এখানে নেই, এরকম করেই কাজ করতে হয়, কি করার। দেখো জামা কাপড়গুলো ওইখানে লাড়া ছিল, ওইখান থেকে মেলে দিলাম রোদ্রে, তাহলে তাড়াতাড়ি শুকাবে। চলো চুলা জাল বসে, চুলায় তো ডাল বসিয়ে এসেছি, চলো ডালটা দেখি কি অবস্থা। পাতা দিয়ে জাল দিচ্ছি তো, ওই সাথে বসে বসে জাল না দিলে জাল নেমে যায়। কি হয়েছে? এদিক দিয়ে আসো।
মা এদিকে কি হয়েছে? যে আসছি দেখো, খেলার ভিডিও আমি রান্না ভিডিও শেষ করে খেলার ভিডিও করবো, ঠিক আছে? যাও খেলার ভিডিও, ঠিক আছে ঠিক আছে, তুমি রান্না খেলা সাজাও। ওর খেলার ভিডিও করে দিতাম তোমাদের সাথে, ওর খেলার ভিডিও শেয়ার করতাম, এই জন্য বারবার বলতেছে মা আমার খেলার ভিডিও করো। আরে দেখো ওই যে সামনে ছিলাম না, দেখো জাল নিভে গেছে। বোতলটা খুলে তারপর খাও, জল খাবে, জল তৃষ্ণা ধরছে। সকালবেলা পরোটা খাইছেন, আর এমনি তো তেলের জিনিস খেলে বারবার জলে টানে। তো চলো কথা বল, তো চলো কথা বলা শেষ করি। শেষ করে আমি ঝটপট আগে বাঁধাকপিটা কেটে নিই। পাকোড়ার জন্য বাঁধাকপি কাটা হয়নি এখনো, তাই বড়া যে বানাবো বাঁধাকপিটা কেটে নিই, কেটে বড়াটা মানে ভেজে নিই। তো দেখালাম তো কী কী কাজ বাকি আছে। আবার রান্নার পরে তো এই এক কোমর বাসন হবেই এগুলো। আজকে এক কোমর যদিও হবে না, অল্প বাসনই হবে, কারণ হচ্ছে রান্না বান্না অল্প, আইটেম অল্প করেছি, তাই জন্য এগুলো ধুয়ে টুয়ে নিই। আও আবার তো দুপুরের পূজা আছে, গোপাল সেবা আছে, যেহেতু তিন বেলা আমাদের গোপালের সেবা দেওয়া হয়। তো চলো পরে কথা বলছি, বাকি কাজগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। কি ড্রয়িং করতেছো?
হুম
আচ্ছা আমি পূজা দিয়ে, পূজা তো দেওয়া হয়ে গেছে, প্রসাদটা খাওয়াই দিয়ে তারপর তোমার ভাত খাওয়াই দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এতক্ষণ ড্রয়িংটা করো। এই যে দেখো খাটের অবস্থা, খেলাধুলা করছে সাজা সাজা, কি করবে একা মানুষ আমার মেয়ে। আর এই যে এখন বসে বসে ড্রয়িং করছে। আমি পূজা দিয়ে আসলাম, এখন বসে আছি, প্রসাদটা ভাঙবো, তারপর প্রসাদ মেয়েকে খাইয়ে দিয়ে আমি খাইয়ে তারপর ভাত বাড়তে যাবো, তারপর থালা বাসন ধোবো। দুইটা পনেরো বেজে গেছে, ওকে ঘুম পাড়াবো ভাত খাইয়ে, তারপর আবার চারটার দিকে টিউশন পড়াবো, সব কিছু মিলিয়ে সারাদিন দৌড়ের উপরে যায়। মা সুন্দর করে করবা,
ঠিক আছে মা,
মন সুন্দর করে রং করবো যাতে রং বাইরে না যায়, ঠিক আছে?
হবে না।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে করো। এই যে আমার গোপাল সোনাদের পূজা দিয়েছি।
মা,
বলো
আমার একটা
কি?
আমার একটু আমার একটু বের করে দাও তো।
আচ্ছা দিব, তুমি এটা করো, দিতেছি।
ঠিক আছে।
বললেই স্যার মনোযোগ দিয়ে
এই হাতটা তোমার বাবার শোয়াটা রয়েছে।
দেখ মনোযোগ দিয়ে লেখ, হ্যাঁ মনোযোগ দিয়ে লেখ।
এই যে এদিক দিয়ে নাইলাম, এদিকে লইও। কি মাছ
কই মাছ আর কি মাছ?
ভাবছিলাম আবার নতুন আনছো, ফ্রিজের তো বাই করে লইছো,
হুম। তাজা আছে।
কাটতে ভালো। তোমরা তো দেখলেই প্রকৃতির বাবা বাড়িতে আসছে। আর বিকালবেলা এসে বড়ই, তারপর মাছ, আগেই মাছ কিনে রেখেছিল, ওই মাছ নিয়ে আসছে। তো ফ্রিজের মাছ ফ্রিজে রেখে দিছি, পরে কাটবো। আর এই সন্ধ্যাবেলা এসে কিছুক্ষণ সময় ঘরে থেকে যখন বাজারে গেল তখন আমি বলেছিলাম ঝালমুড়ি নিয়ে আসো, আমার অনেকদিন যাবো ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। যখন প্রকৃতির বাবা বাড়িতে থাকতো তখন তো প্রায়শই ঝালমুড়ি ফুচকা এনে খাওয়াতো। এখন যেহেতু সপ্তাহে তার সপ্তাহে বাড়িতে আসে, থাকে না বাড়িতে, সবসময় এসব খাবার খেতেও পারি না। তাই অনেকদিন পর খেতে ইচ্ছে করলো, তো প্রকৃতির বাবাকে বলার পরে নিয়ে আসছে। আমিও পূজা টুজা দিয়ে উঠলাম, উঠে এখন ঝালমুড়ি বেড়ে নিচ্ছি, মা মেয়ে আর প্রকৃতির বাবা একসাথে খাবো। ঝালমুড়ি আনতে আনতে নেতিয়ে গেছে। প্রকৃতি বাবা বলতেছে অল্প একটু মুড়ি নিয়ে সাথে মিশিয়ে নাও, কিন্তু আমার না, এটাই মজা। আমার কেন জানি এই নেতানো মুড়ি খেতেই ভালো লাগে। এর জন্য সবাই আমাকে নিয়ে অনেক হাসাহাসিও করে যে আমি নেতানো মুড়ি খাই। তো আজকে আর ব্লগটা বড় করছি না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আমার আবার অন্য নতুন কোনো আরেকটি ব্লগে। তো সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আর তোমরা সবাই ভালো থেকো আর আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করো।